Hello and welcome students, Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে আমরা থ্রি মার্কসের কিছু কোয়েশ্চেন্স আলোচনা করব তোমাদের unit one social change and education থেকে। ঠিক আছে, তোমরা অনেকেই বলেছিলে যে এক্সাম চলে আসছে ম্যাম, আর সতেরো আঠেরো দিন হাতে আছে, সাজেশনসগুলো নিয়ে আসুন। তো চলো সেই মতোই আজকে মানে আজকের পর থেকে বা এক্সামের আগের পর্যন্ত কিন্তু আমি সাজেশনসগুলো আলোচনা করবো এবং তার আগে কিন্তু লাস্ট মিনিট সাজেশনও থাকবে তোমাদের জন্য। এবং এই সব কিছুর জন্য বা এই সব কিছুটা দেখতে হলে কিন্তু তোমাদেরকে অবশ্যই আমাদের Gyan Jyoti Coaching Center-এর যে চ্যানেল রয়েছে, ইউটিউব চ্যানেল রয়েছে, সেটাকে কিন্তু সেটার উপরে কিন্তু নজর রাখতে হবে। ঠিক আছে, অতিরিক্ত কথা না গিয়ে চলো আলোচনার বিষয় শুরু করছি এবং পুরো ভিডিওতে জুড়ে থাকবে, লাস্টে কিছু ইনফরমেশন আছে। ঠিক আছে, চলো দেখো থ্রি মার্কসের কোয়েশ্চেন্স কি আছে। সামাজিক পরিবর্তন, সোশ্যাল চেঞ্জ বলতে কি বোঝো? দেখো যতগুলো এনেছি সব পড়তে হবে, যেগুলোর পাশে স্টার্ট করবো সেগুলো আরও ভালো করে পড়তে হবে। আর এখানে এইভাবে আজকে যেহেতু আলোচনা করছি থ্রি মার্কসের কোয়েশ্চেন্স, তো এইভাবে কিন্তু ওয়ান লাইনার হিসেবে লিখে আসবে না এক্সামে। আমি জাস্ট এই জন্য এভাবে অ্যান্সারগুলো রেখেছি যাতে প্রশ্নগুলো যখন আলোচনা করি তখন যেন একটু তোমাদের অ্যান্সারটা কী ছিল এক্স্যাক্টলি সেটা যাতে মনে পড়ে, তো সেই জন্য কিন্তু আমার এভাবে রাখা। আচ্ছা, সামাজিক পরিবর্তন বা সোশ্যাল চেঞ্জ বলতে কি বোঝো? কি বোঝো? সামাজিক পরিবর্তন হলো সমাজের গঠন, সংস্কৃতি, প্রতিষ্ঠান ও সম্পর্কের ধীরে ধীরে বা খুব দ্রুত রূপান্তর হয়ে যাওয়া। তো সেটাই কি বলবো, সামাজিক পরিবর্তন, সোশ্যাল চেঞ্জ। সেটা ধীর গতিতে আসতে পারে বা খুব দ্রুত হতে পারে। ডিটেলস ক্লাস কিন্তু আলোচনা হয়ে গিয়েছে চ্যানেলে, যারা এখনও দেখোনি কাইন্ডলি গিয়ে কিন্তু দেখে এসো। আচ্ছা, সামাজিক পরিবর্তনের দুটো বৈশিষ্ট্য খুব ভালো করে পড়তে হবে। এটি ধারাবাহিক এবং নির্বিচারে ঘটে এবং এটি মানব সমাজে ইতিবাচক দিকও রাখে এবং নেতিবাচক দুই দিকেই কিন্তু ইকুয়ালি প্রভাব ফেলে। আচ্ছা, সামাজিক পরিবর্তনের দুটি কারণ খুব ইম্পর্টেন্ট, প্রযুক্তিগত উন্নয়ন ও অর্থনৈতিক রাজনৈতিক পরিবর্তন। নাম্বার ফোর, শিক্ষার মাধ্যমে সামাজিক পরিবর্তন কিভাবে ঘটে? শিক্ষা নতুন চিন্তা, জ্ঞান, মানসিকতা গঠনের মাধ্যমে সামাজিক মূল্যবোধ এবং আচারে মানে আচার আচরণে বলো যে পরিবর্তন আনে। ঠিক আছে। নাম্বার ফাইভ, সমাজ পরিবর্তনের একটি প্রধান উপকরণ হিসাবে শিক্ষার ভূমিকা। এটা কিন্তু খুব ভালো করে দেখতে হবে, স্টার্টটা হচ্ছে না, ভালো করে দেখে নাও। দেখো দুটা স্টার্ট করেছি, ভালো করে পড়বে এটা। সমাজ পরিবর্তনের একটি প্রধান উপকরণ হিসেবে শিক্ষার ভূমিকা লেখো। শিক্ষা মানুষকে সচেতন করে তোলে, বৈজ্ঞানিক মনোভাব গড়ে তোলে এবং মোস্ট ইম্পর্টেন্ট কি, কুসংস্কার দূর করতে সাহায্য করে, তাই না? যেগুলো সমাজে কিন্তু একদম অভিশাপের মতো আটকে থাকে। তাহলে এই প্রশ্নটা খুব ভালো করে দেখবে, সমাজ পরিবর্তনের একটি প্রধান উপকরণ হিসেবে শিক্ষার ভূমিকা। দেখো পাশে দুটা স্টার আছে। চলো নাম্বার সিক্স, গ্লোবালাইজেশন। এইটা কিন্তু তোমাদের ইম্পর্টেন্ট আছে। গ্লোবালাইজেশন থেকে সমস্ত কিছু ভালো করে পড়বে। কি বলা হচ্ছে, গ্লোবালাইজেশন বলতে কি বোঝো? বিশ্বব্যাপী তথ্য, পণ্য, পরিষেবা ও সংস্কৃতির আদান প্রদানের প্রক্রিয়াই হচ্ছে গ্লোবালাইজেশন। আচ্ছা, তারপরে হচ্ছে প্রাইভেটাইজেশন, বেসরকারিকরণ। এটা কি? এটাও খুব ইম্পর্টেন্ট। বেসরকারিকরণ, গ্লোবালাইজেশন, এগুলো একটাও বাদ দেওয়া যাবে না, একদম ডিটেলসে পড়ে চলে যাবে। সরকারি মালিকানাধীন পরিষেবা বা প্রতিষ্ঠানকে ব্যক্তি মালিকানায় রূপান্তর করাকে বেসরকারিকরণ বলা হয়। ডিটেলস ক্লাস কিন্তু দিয়ে দেওয়া আছে, আমি বারংবার বলছি, যারা দেখোনি গিয়ে কিন্তু দেখে আসবে। আচ্ছা, গ্লোবালাইজেশনের শিক্ষার উপর দুটি প্রভাব ভালো করে পড়বে। আন্তর্জাতিক মান সম্মান সরি সরি আন্তর্জাতিক মান সম্পন্ন শিক্ষা ও প্রযুক্তির ব্যবহার বৃদ্ধি, এবং নাম্বার টু আছে কি প্রতিযোগিতার মান বৃদ্ধি। নাম্বার নাইন, বেসরকারিকরণের ওপর শিক্ষার দুটি প্রভাব। ওটা কিন্তু গ্লোবালাইজেশন ছিল, ঠিক আছে, আর এটা হচ্ছে বেসরকারিকরণ, ওটা বৈশ্বিকীকরণ আছে, দুটো গুলাবে না। দেখো কি আছে, শিক্ষায় বাণিজ্যিকতা বৃদ্ধি এবং উচ্চমানের শিক্ষা অনেকের জন্য ব্যয়বহুল হয়ে ওঠে, তো বেসরকারিকরণে শিক্ষার উপর এই দুটো প্রভাব। নাম্বার টেন, সমাজের স্তরীকরণ বা সোশ্যাল স্ট্র্যাটিফিকেশন, এটাকে তো কোনোভাবেই বাদ দিতে আমরা পারবো না। সোশ্যাল স্ট্র্যাটিফিকেশন খুব সুন্দরভাবে কিন্তু আমি ডিটেলস ক্লাসে বুঝিয়েছি, দেখো নি যারা কিন্তু দেখে এসো, দেন এগুলো সলভ করতে বসবে। আচ্ছা দেখো কি আছে, সোশ্যাল স্ট্র্যাটিফিকেশন সমাজের ধন, ক্ষমতা, মর্যাদা, সুযোগের ভিত্তিতে মানুষের শ্রেণী বিভাগকেই কিন্তু সামাজিক স্তরীকরণ বলা হয় বা সোশ্যাল স্ট্র্যাটিফিকেশন বলা হয়। আচ্ছা দেখো আরও আছে নাম্বার ইলেভেন, সামাজিক স্তরীকরণের দুটি বৈশিষ্ট্য, মানে সোশ্যাল স্ট্র্যাটিফিকেশনের দুটো বৈশিষ্ট্য কি বলা হচ্ছে, এটা সাধারণত বংশানুক্রমিক এবং এটা কিন্তু বৈষম্য তৈরি করে। আচ্ছা, সামাজিক স্তরীকরণের একটি কারণ লেখো। অর্থনৈতিক বৈষম্য হচ্ছে সামাজিক স্তরীকরণের একটা বড় কারণ। তারপরে কি আছে, সোশ্যাল মোবিলিটি। সোশ্যাল মোবিলিটি বলতে কি বোঝো? একজন ব্যক্তি বা গোষ্ঠীর একটা সামাজিক অবস্থান থেকে অন্য আরেকটা স্থানে চলে যাওয়া কে বলা হচ্ছে সামাজিক গমনশীলতা। সামাজিক গমনশীলতার দুটি ধরন বা সোশ্যাল মোবিলিটি যেটাকে বলা হচ্ছে, উলম্ব রয়েছে একটা ভার্টিক্যাল এবং আরেকটা হচ্ছে হরিজন্টাল মোবিলিটি, এগুলো সব আমার আলোচনা করা হয়ে গিয়েছে। আচ্ছা, নাম্বার ফিফটিন, শিক্ষার মাধ্যমে সামাজিক গমনশীলতা বা সোশ্যাল মোবিলিটি কিভাবে সম্ভব, ভালো করে পড়বে, এটা বড় মানের প্রশ্নের জন্য এই প্রশ্নটা দেখবে। শিক্ষা দক্ষতা ও যোগ্যতা গড়ে তোলে এবং যার মাধ্যমে ব্যক্তি উচ্চতর পেশা, মর্যাদা কিন্তু অর্জন করতে পারে, ঠিক আছে। তো এই ছিল তোমাদের পনেরোখানা প্রশ্ন, ঠিক আছে, দেখে নাও একবার। তো চলো, এই ছিল আমাদের ক্লাস বা আলোচনার বিষয়। এবার একদম লাস্টের স্লাইডে তোমরা এখানে দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, আশা করি দেখতে পাচ্ছ তোমরা ক্যামেরার ওপাশ থেকে। নাম্বার দুটি হলো আমাদের Gyan Jyoti Coaching Center-এর অফিসিয়াল হেল্পলাইন নাম্বার, যে কোনো একটি নাম্বারে কল করে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো, ঠিক আছে। অ্যাডমিশন প্রসেস কিন্তু অনেক দিন আগের থেকে শুরু হয়ে গিয়েছে, তো তোমরা চাইলে এক্সাম তো আর তোমাদের বেশি দেরি নেই, তো তার আগ দিয়ে চাইলেও কিন্তু তোমরা আমাদের সাথে একবার যোগাযোগ করে নিতে পারো। এছাড়াও তোমাদেরকে কিন্তু ডেসক্রিপশন বক্সটা একটু নজর দিতে হবে, ওখানে কিন্তু সমস্ত ইনফরমেশন দিয়ে দেওয়া রয়েছে। ঠিক আছে, চলো আজকের ক্লাস বা আলোচনার বিষয় এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। Thank you.